আসসালামু আলাইকুম। আপনি জন্ম নিবন্ধন আবেদন করতে গেলে যদি আপনার ফোন নাম্বার পরিবর্তন করার প্রয়োজন হয়, তাহলে আপনি কোথায় যাবেন এবং এটি কিভাবে পরিবর্তন করবেন, এই বিষয়গুলো নিয়ে আজকে একটু কথা বলবো। আপনার জন্ম নিবন্ধনে বিশেষ করে যদি ফোন নাম্বারটি ভুল হয়, এই ফোন নাম্বার ভুল হলে আপনাকে কোথায় যেতে হবে? আপনি যদি ইউনিয়ন পরিষদ এর আওতায় হন, তাহলে আপনাকে অবশ্যই এই জন্ম নিবন্ধনের আবেদন করার সময় যদি দেখেন আপনি যে নাম্বারটি ওইখানে দিতে চাচ্ছেন সেই নাম্বারটি দিতে পারছেন না, অথবা আপনার যে ফোন নাম্বারটি জন্ম নিবন্ধনের সাথে দেওয়া রয়েছে সেই ফোন নাম্বারটি আপনার নয়, তাহলে এটার জন্য আপনার করণীয় কি, এটা কি করবেন? আপনি যদি ইউনিয়ন পরিষদের আওতায় হন, তাহলে আপনাকে এই ফোন নাম্বারটি পরিবর্তন করার জন্য আপনাকে উপজেলায় যেতে হবে। উপজেলায় গিয়ে ইউএনও স্যার কর্তৃক দায়িত্বপ্রাপ্ত কোনো ব্যক্তি অথবা ইউএনও স্যার নিজেও এই ফোন নাম্বারটি পরিবর্তন করে দিতে পারে। আপনি চাইলে সেখানে গিয়ে, কিছু কিছু ইউনিয়ন পরিষদ রয়েছে সেখানে শুধু আপনার মুখের কথায় কাগজ দেখেই ফোন নাম্বার পরিবর্তন করে দেয়। আর কিছু কিছু জায়গায় ইউনিয়ন পরিষদ রয়েছে, উপজেলা রয়েছে যে ইউএনও স্যারগুলো আবেদনের ভিত্তিতে আপনার এই ফোন নাম্বারটি পরিবর্তন করে। তবে সঠিক নিয়মটি হচ্ছে আবেদন করে একটি ফর্ম থাকবে, সেই ফর্মটি আমার এই ইউটিউব চ্যানেলে এখানে দেওয়া রয়েছে, আপনারা চাইলে পোস্ট থেকে আপনারা নিয়ে নিতে পারেন এই ফর্মের নমুনাটি। তবে আপনারা এই ফর্ম দিয়ে আবেদন করবেন, আবেদন করে ওই উপজেলাতে ইউএনও স্যারের নিকট জমা দিবেন। ইউএনও স্যার যদি দায়িত্বপ্রাপ্ত কোনো ব্যক্তি থাকে তার কাছে জমা দিলে আপনার এই ফোন নাম্বারটি তৎক্ষণাৎ পরিবর্তন করে নিতে পারবেন। এই জন্য আপনারা যারা ফোন নাম্বার ভুল করেছেন অথবা ফোন নাম্বার চেনেন না, অথবা কোনো না কোনো ব্যক্তি আপনাকে ফোন নাম্বার দিয়ে দ্রুত কাজটি করার জন্য ভুল ক্রমে হোক যে কোনোভাবে হোক ফোন নাম্বারটি দিয়েছিল, তাকে আপনারা শনাক্ত করতে পারছেন না, সেই ব্যক্তির সেই ফোন নাম্বারটি পরিবর্তন করার একটি মাত্র উপায়, সেটা হচ্ছে আপনাকে ইউনিয়ন উপজেলাতে যেতে হবে, অর্থাৎ ইউএনও অফিসে যেতে হবে। এখন উপজেলা বা ইউএনও অফিসে গেলে কি এখানে কোনো টাকা পয়সা লাগবে? না, এখানে কোনো টাকা পয়সা লাগবে না। বিনে টাকায় বিনে ফিতে আপনি সেইখানে গিয়ে আপনার কাঙ্ক্ষিত, আপনি যে ব্যক্তি আপনার এনআইডি দিয়ে যে সিমটি তোলা রয়েছে সেই সিমটির নাম্বার আপনার জন্ম নিবন্ধনে দিয়ে আসতে পারবেন। এখন বিষয় হচ্ছে একটি জন্ম নিবন্ধন করতে কয়টা জন্ম নিবন্ধনে আপনার একটি ফোন নাম্বার ব্যবহার করতে পারবেন? আপনি মূলত 5টি আবেদনে আপনার ফোন নাম্বার ব্যবহার করতে পারবেন। আর যখন আপনি একটি সংশোধনী অথবা নতুন কোনো একটা কিছু আবেদন করবেন, আবেদন করতে গেলে অবশ্যই অবশ্যই আপনার নিজের নাম্বার দিবেন। তা আপনারা এইরকম গুরুত্বপূর্ণ বিভিন্ন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো না দিলে ফলো দিয়ে রাখবেন, আর যারা ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইরকম তথ্য পাওয়ার জন্য পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।